তালা ঝুলল মালদার পাকুয়াহাট ডিগ্রি কলেজে। আদিবাসী সম্প্রদায়ের একাংশ আজ মালদার এই কলেজে তালা দিল। তৃণমূল কংগ্রেসের আদিবাসী নেতা তথা এসটি সেলের রাজ্য সহসভাপতি অমল কিস্কু এতদিন এই কলেজ পরিচালনা কমিটির সভাপতি ছিলেন। সম্প্রতি এই পদ থেকে অপসারণ করা হয় তাকে। এরপরই আদিবাসী সম্প্রদায়ের একাংশ আজ কলেজ গেটে তালা ঝুলালো। আদিবাসী সম্প্রদায়ের কোনো প্রতিনিধি না থাকার জন্য এই আন্দোলন। এর পেছনে বিশ্ববিদ্যালয়ের একাংশের ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ করেন তৃণমূল নেতা অমল কিস্কু। যদিও তার এই অভিযোগ অস্বীকার করেছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস।
আজকে আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজে যেটা আমরা তালা মেরেছি, আমাদের উদ্দেশ্য একটাই, গত তিন দিন চার দিন হলো আমরা প্রিন্ট প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি আমাদের পাকুয়াহাট ডিগ্রি কলেজে যে পরিচালন সমিতির প্রেসিডেন্ট ছিলেন, তার পাশাপাশি গাজল কলেজের প্রেসিডেন্ট ছিলেন, ওনাদের দুজনকেই সেই প্রেসিডেন্টের পদ থেকে বিনা কারণে এবং জানি না কার চক্রান্তে তাদেরকে সরানো হয়েছে। আমরা এ বিষয়ে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি গিয়েছিলাম এভাবেই বিক্ষোভ নিয়ে। সেখানে রেজিস্ট্রার সাহেব এবং ভিসি সাহেব ছিলেন, ওনাদের কাছে আমরা উত্তর জানতে চেয়েছিলাম কেন বিনা কারণে প্রেসিডেন্টের পদ থেকে এদেরকে সরানো হবে। এটা আমাদের হরিপুর বিধানসভার আদিবাসী অধ্যুষিত এলাকায় একটিমাত্র কলেজ রয়েছে, কেন তাদের সরানো হবে? ওনারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি, যার জন্য আমরা আজকে এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে তালা মেরেছি বা গেট বন্ধ করেছি। যতক্ষণ পর্যন্ত না আমরা এর সদুত্তর পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে এবং এর থেকে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামব।
ছিলেন
আমাদের আদিবাসী সম্প্রদায়ের একজন বিশিষ্ট ব্যক্তি মাননীয় অমল কিস্কু মহাশয় ছিলেন।
যিনি তো মালদা ডিস্ট্রিক্টের আরটিও মেম্বারও পদে রয়েছেন।
হ্যাঁ, জানি তা রয়েছেন, কিন্তু তাকে বিনা কারণে এবং যেহেতু একটা সময়সীমা থাকে, সেই সময়ের আগে তাকে বহিষ্কার করা হয়। নয় থেকে দশ মাস হয়েছে, এই নয় থেকে দশ মাসের মধ্যে কিভাবে সম্ভব সরানো? একটা তো মেয়াদ আছে, এবং সরানোর যে ত্রুটি থাকে কোনো কারণ কিন্তু তারা দেখাতে পারেননি।
আপনারা কাদের পক্ষ থেকে বিক্ষোভটা করছেন?
আমরা আদিবাসী সমাজের পক্ষ থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমি আদিবাসী সম্প্রদায়ের একজন।
আপনার নাম?
আমার নাম হ্যালো শ্রীলাল সরেন।
কিছু নেই। বিশ্ববিদ্যালয় কোনো মতেই আপনার রাজ্য সরকারের এই ধরনের কার্যক্রমের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, এটা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে শুধুমাত্র নমিনি পাঠাতে পারে নিজেদের দুজন,
হুম।
এটা হচ্ছে দ্বিতীয়ত।
হুম।
তৃতীয়ত হচ্ছে যে যে যেটা উনি অভিযোগ করছেন সেই অভিযোগ অভিযোগের ভিত্তি তো নেই, এবং আমার মনে হয় না যে এই অভিযোগ উনি মানে নিজে থেকে করছেন বা নিজে সত্যিকারের উপলব্ধির থেকে করছেন, কারণ উনি নিজেও জানেন, উনি নিজেও যখন হয়েছিলেন তখনও বিশ্ববিদ্যালয়ে ওনার নাম রেকমেন্ডেশন করার কোনো ইয়ে নেই, সুযোগ নেই। আর এখন যিনি হয়েছেন তারও নাম রেকমেন্ডেশন করার সুযোগ বিশ্ববিদ্যালয়ের নেই।
গত বৃহস্পতিবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু আদিবাসীর সংগঠন, যারা মাঝি পারগানা থেকে শুরু করে আমাদের আশেকা এবং নানান আদিবাসী সংগঠন এবং আদিবাসী ভাবাবেগের মানুষ যৌথভাবে বিক্ষোভ দেখিয়েছিলেন। তো যৌথভাবে বিক্ষোভ দেখার মূল কারণ ছিল, আপনারা জানেন যে কয়েকদিন আগে পেপার মিডিয়ায় লেখা হয়েছিল যে পাকুয়াহাট ডিগ্রি কলেজে অমল কিস্কু এবং গাজল কলেজের সভাপতি, পরিচালন কমিটির সভাপতি সম্মানীয় দীনেশ টুডুকে বহিষ্কার করা হয়েছে একই দিনে, কোনো উদ্দেশ্য ছাড়াই। তো এই আন্দোলন আমাদের আদিবাসী সমাজের মানুষের ভাবাবেগে লেগেছে, দফায় দফায় আন্দোলন করছে। আজকে যেমন পাকুয়াহাট ডিগ্রি কলেজের অবস্থান বিক্ষোভ চলছে, ধর্ণা মঞ্চ চলছে, ওখানকার মানুষ ঐক্যবদ্ধভাবে এই এই আন্দোলনে সামিল হয়েছে। আপনারা জানেন যে যিনি এখন বর্তমানে পাকুয়াহাট ডিগ্রি কলেজের সভাপতির পদে নিযুক্ত হচ্ছেন সম্মানীয় সনাতন দাস, উনি কিন্তু গত তেইশ সালে ইলেকট্রিক মিডিয়ায় বেরিয়েছিল যে কোটি কোটি টাকা তছনছ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, ঠিক একইভাবে টাকা দিয়ে নাম্বার বৃদ্ধি করার একটা কুকর্তব্য বা চক্রান্ত কিন্তু করেছিলেন, যেটা যেটা যেটাতে সেই সময় একটা বোর্ড গঠন হয়, বোর্ডের মাধ্যমে সেই টাকার তদন্ত হয় এবং উনি প্রায় কোটি কোটি টাকা তছনছ করেছেন। সেই সঙ্গে আমাদের সৌগত পাল আছেন, তার সঙ্গে আছেন অভিজিৎ দাস। এনারা যৌথভাবে মানে নিজের মন গড়া মানুষকে এবং নিজের মন গড়া ব্যক্তিকে নিজের কথা যে শুনেন তাদেরকে পরিচালনা কমিটির সভাপতি করেছেন।
Bureau report, Sangbad Bangla T V.